আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে দেখতে পাচ্ছেন পালসার মোটরসাইকেলটা, এই পালসার মোটরসাইকেল ইঞ্জিনের এখানে রাখা সাইডে নিচের দিক থেকে একটু খেয়াল করুন, যদি আপনাদেরকে নিচের দিকে দেখাই একটু খেয়াল করুন, এই যে এই জায়গাটাতে দেখুন ইঞ্জিন অয়েল পরে নিচের নিচটা একদম পুরোটাই ভিজে গেছে, একদম মেখে গেছে ইঞ্জিন অয়েল পরে। ইঞ্জিন থেকে যে ম্যাগনেট সাইড আছে না, এই যে ইঞ্জিন অয়েল গামা নিয়ে অনেকে অনেক পেরেশানিতে থাকে, টেনশনে থাকে, এত ইঞ্জিন অয়েল কোথা থেকে পড়ে, কোথাও বাইক রেখে দিলে। এই যে দেখুন এইটার এই ম্যাগনেট সাইড থেকেই কিন্তু এই ইঞ্জিন অয়েলটা পড়তেছে। এই যে দেখুন এখানে যদি খেয়াল করুন, এই যে দেখুন ইঞ্জিন অয়েল লেগে আছে, এই যে হুম এই যে দেখুন ইঞ্জিন অয়েল লেগে আছে, এই যে এই যে এই জায়গাটাতে। তো এইখান দিয়ে কিন্তু ইঞ্জিন অয়েলটা লিক করতেছে। এখন কারণ কি, কোথা থেকে লিক করতেছে, কেন করতেছে, সমাধান কি, সেইটা আজকে আপনাদেরকে দেখাবো। কারণ এইভাবে ইঞ্জিন অয়েল পড়া নিয়ে অনেকেই ভুক্তভোগী, অনেকেই ভুগতে থাকেন যে ইঞ্জিন অয়েল পড়ে, ইঞ্জিন অয়েল পড়ে। তো এই ম্যাগনেট সাইড থেকে যে ইঞ্জিন অয়েলটা পড়ে সেইটাই পালসারের আজকে, যে অন্য বাইকেও হতে পারে, তো এটা পালসার দিয়ে আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন এখন এখানে যে ম্যাগনেট স্পকেট কাভার ছোটো, এটাকে খুলবো, ম্যাগনেট কাভারটাকে খুলবো। এখানে যে নাটগুলো থাকে সবগুলোকে আট নম্বর নাট থাকে, এগুলো সব খুলে বের করে চেক করে দেখবো যে ইঞ্জিন অয়েলটা কেন পড়তেছে, কী কারণে পড়তেছে, সেটা দেখবো, আপনাদেরকে দেখাবো। যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন এখানে ছোটো স্পকেট যে থাকে না, সেটা যখন কাভারটা খুললাম, এখানে অনেক সময় হয় কি যে চেনে ইঞ্জিন অয়েল দিলে সেই ইঞ্জিন অয়েলটা অনেক সময় নিচের দিকে পড়ে, বাট কিন্তু এখানে কিন্তু চেনটা শুকনো আছে, চেনে কোনো ইঞ্জিন অয়েল নেই, বা চেনে ইঞ্জিন অয়েল পড়লে কিন্তু এতটা হওয়ার কথা না, তাই না? এখানে কিন্তু পুরোটাই ভিজে গেছে। দেখুন এটা এখন এখানে যদি ম্যাগনেট কাভারটা খুলে, এখান থেকে কিন্তু কোনো ইঞ্জিন অয়েল লিকের কোনো কিছু আমরা দেখতে পাচ্ছি না। যে গিয়ার লিভার সিল সেটা কিন্তু ঠিক আছে, তারপরে নিউট্রাল সুইচ এটাও কিন্তু ঠিক আছে, দিক থেকে ঘামতেছে না, এবং এই সাইড দিয়ে কিন্তু ইঞ্জিন অয়েল লিক করতেছে না। এখন এই কাভারটাকে খুলবো, খুলে দেখবো যে এটার কোন সাইড থেকে লিক করতেছে। তো এই যে দেখুন এখানে খোলার পরে যে জিনিসটা আমি দেখলাম বা আমার নজরে আসলো, খেয়াল করলাম, সেটা হচ্ছে যে এইখানে এই যে সেন্টার পিনটা দেখতে পাচ্ছেন, এই যে এই জায়গাটা দেখুন ইঞ্জিন অয়েলটা জমে আছে, এই জায়গাটা ইঞ্জিন অয়েলটা আসে। তো সাধারণত ম্যাগনেট সাইডে কিন্তু ইঞ্জিন অয়েল কোথাও থেকে আসার কথা না। দেখুন ইঞ্জিন অয়েল কিন্তু ম্যাগনেট সাইডে, পালসারের ইঞ্জিন অয়েল ম্যাগনেট সাইডে কিন্তু ইঞ্জিন অয়েল আসবে না। তো যেহেতু এইখানে ইঞ্জিন অয়েলটা আসছে, ইঞ্জিন অয়েলটা আসার কারণ হচ্ছে কি সেটা আপনাদেরকে বলি। এই যে দেখুন এইখানে যে নাটটা থাকে, যে সেন্টার পিনের এই জায়গাটা যে নাটটা থাকে না, বাইরের সাইডে আট নাম্বার যে নাটটা, এই যে দেখুন এই জায়গাটায়, হুম এই যে এইখানে এইখানে যে না, এই যে দেখুন এইখানে ইঞ্জিন অয়েল লেগে আছে, ঠিক এই জায়গাটা থেকে ইঞ্জিন অয়েলটা লিক করতো। এখানে লিক করার কারণ হচ্ছে এই যে দেখুন এই জায়গাটা ইঞ্জিন অয়েল জমে গেছে, এখান থেকে ইঞ্জিন অয়েলটা চলে আসতো, লিক করতো। খোলার পরে এই জিনিসটা আমরা দেখতে পেলাম। এখানে মেইন প্রবলেমটা হচ্ছে যে এখানে যে হোলটা থাকে, এই যে এই যে নাট থাকে আট নাম্বার, এই নাটটা কোনো কারণে বা নতুন মেকানিক হোক অথবা যে দোকানে যে ছেলেপেলে কাজ করে তারা হয়তো বা ভুল করে কখনো কোনো না কোনো সময় যেটা করেছে, এখানে যে নাটের যে সাইজ থাকে না, যে ওভার সাইজের নাট লাগিয়ে এটাকে টাইট দিয়েছে। টাইট দেওয়ার ফলে এই হাউজিংয়ের ভিতরে চেম্বারের ভিতরে যে জায়গা থাকে গ্যাপটা থাকে কম, যেহেতু একটু ওভার বড় সাইজের নাট লাগিয়েছে, টাইট দেওয়ার ফলে এটা এই যে এই জায়গাটাতে ভিতর দিক থেকে এটা ছিদ্র হয়ে গেছে, হাউজিংটা ভিতর দিক থেকে বড় নাটের প্রেশারের কারণে হাউজিংটা ভিতর দিক থেকে ফেটে গিয়েছে, যার ফলে এই নাটের যে ভিতর দিয়ে এখান থেকে হাউজিংয়ের ভিতর থেকে এই দিক থেকে কিন্তু ইঞ্জিন অয়েলটা আসতে থাকে। ইঞ্জিন অয়েলটা এসে এই জায়গাটা দিয়ে, এই যে সেন্টার পিনে এই জায়গাটা থাকে, এইখান থেকে বের হয়ে নাটের এই সাইড দিয়ে প্রেশার ইঞ্জিন অয়েলটা লিক করতে থাকে, কোথাও রেখে দিলে এখান থেকে পড়তে থাকে। এটার পার্মানেন্ট সলিউশন হচ্ছে যে এটাকে খুলে হাউজিংটাকে, যে হাউজিংটা এ সম্পূর্ণ ইঞ্জিনটা খুলতে হবে এর জন্যে, কারণ চেক করার জন্য যেহেতু খুলেছে, দেখেছি ছোটোখাটো সমস্যা হলে সেটা ঠিক করে দেওয়া যেত এখনই, যেহেতু এটা বড় সমস্যা, কারণ হচ্ছে যে ইঞ্জিনের যে হাউজিং থাকে এই হাউজিংটাকে সম্পূর্ণ ইঞ্জিনটাকে খুলতে হবে, খুলে এই হাউজিংটাকে লেদে বা ওয়ার্কশপে নিয়ে সেটাকে ঝালাই করে ভিতর থেকে খুলে ভিতর থেকে কমপ্লিট করে দিতে হবে, সময়ের ব্যাপার। তো যাই হোক, সেগুলো আপনাদেরকে এখন দেখালাম না, এখন যে প্রবলেমটা ছিল সেটা দেখালাম। এই ধরনের সমস্যা কিন্তু হতে পারে, মেকানিকদের উদ্দেশ্যে বলছি, অনেক সময় যখন এই নাটগুলো লাগাবেন আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে ওভার সাইজের নাট যাতে কখনোই না লাগানো হয়। দেখুন এখানে যে ইঞ্জিন অয়েলটা লিক করার প্রবলেম, যে আসল কারণ সেটা কিন্তু এটাই ছিল যে ওভার সাইজের নাট বা এই কাজগুলো কখনোই ম্যাগনেট সাইডের যে বা ক্লাস সাইডের নাট লাগাবেন কখনোই গ্যারেজের যে নতুন ছেলেপেলে আছে তাদের দিয়ে লাগাবেন না, মেকানিক ভাইরা নিজের হাতে লাগাবেন। তা না হলে কিন্তু এই যে এইখানে এইভাবে এই যে ক্লাস সাইডেও হতে পারে, এভাবে ক্লাস সাইডে যে ওভার সাইজের নাট লাগালে তখন কিন্তু হাউজিংটা ভেঙে যাবে, কারণ ওরা কিন্তু জানে না যে এখানে যে হাউজিংয়ের যে নাট থাকে সেটার সাইজটা কত বড় বা ছোট, ঠিক আছে। তো ওদের বুঝতে সময় লাগে, ওদের হাতে এভাবে দিবেন না, নতুনদের হাতে দিবেন না, নিজেরা মেকানিক ভাইরা নিজেরা করবেন, তাহলে এই ধরনের সমস্যা হবে না। কারণ একটা কাজ করে দেওয়ার পর কাস্টমারের কাছে গেলে বাইকটা তখন কিন্তু কাস্টমার মন খারাপ করে যায়। আর শুধু মন খারাপই না, এখানে দেখুন কী পরিমাণে ইঞ্জিন অয়েল পড়তেছে। এটা আসলে আমার কাছের বাইক না, অন্য জায়গা থেকে আমার কাছে আসা বাইক, যেহেতু আমার কাছে কাজ করার জন্য নিয়ে আসছি, ইঞ্জিন অয়েল নিয়ে অনেকদিন ধরে ভুগতেছিল, পড়তেছে না পড়তেছে না, এখানে আঠা দিয়ে গ্যাসকেট দিয়ে অনেক কিছু করে লাগানোর চেষ্টা করা হয়েছে, তারপরে বন্ধ করতে পারিনি। যাই হোক, আর দেখুন এখানে কিন্তু অন্য কোথাও, এই যে দেখুন আপনি আপনারা একটু অন্যদিকে খেয়াল করুন, অন্যদিকে কোথাও ইঞ্জিন অয়েল পড়া বা আসার কোনো চান্স কিন্তু শুধু এই জায়গাটা ছাড়া, শুধু এই যে এখানে এই জায়গাটা ছাড়া। এই যে দেখুন যে ইঞ্জিনের চ্যাসিস নাম্বার থাকে, এই যে চ্যাসিস নাম্বার এই জায়গাটা থেকে এখনও কিন্তু ইঞ্জিন অয়েল পড়তেছে, এখান থেকে এই যে এখান থেকে ইঞ্জিন অয়েলটা আসা। এটাই ছিল মূলত আপনাদের সাথে শেয়ার করার। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।